আজকে আমি আপনাদের সঙ্গে ডিম ছাড়া পাকা আম দিয়ে নরম তুলতুলে ও স্পঞ্জি কেকের রেসিপি শেয়ার করব। একদম সহজভাবে বানিয়ে দেখাবো, যারা কোনোদিনও কেক বানায়নি তারাও খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। বানানো যেমন সহজ আর খেতে তো ভীষণই ভালো হয়। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। পাকা আম দিয়ে কেক বানাবো, তাই এখানে আমি একটা পাকা আম নিয়েছি। আমটা খুব বেশি বড়ও না, আবার খুব বেশি ছোটও না। আমের মুখের দিকটা বাদ দিয়ে আমের খোসা আর বীজটা ফেলে দিয়ে আমটা একটা বাটির মধ্যে রেখে দেব। আমের কেক তৈরি করার জন্য খুব বেশি আমের প্রয়োজন পড়ে না। আমের পরিমাণ বেশি হয়ে গেলে কেকটা ভালো হবে না। আমটা কেটে নেওয়া হয়ে গেছে, এক সাইডে রেখে দেব। এবার একটা মিক্সির জারের মধ্যে এক বাটি সুজি দিয়ে দেব। ওজন হিসাবে 150 গ্রামের মতো সুজি আছে। ওই বাটিরই হাফ বাটি চিনি দিয়ে দেব। যে আমটা কেটে রেখেছিলাম দিয়ে দেব, আর 3 চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দেব। যে বাটি মেপে সুজি নিয়েছিলাম ওই বাটিরই 3 ভাগের 1 ভাগ সাদা তেল দিয়ে দেব। 1 চামচের মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দেব। ভ্যানিলা এসেন্সটা আপনারা চাইলে নাও দিতে পারেন। যে বাটি মেপে সুজি নিয়েছিলাম ওই বাটিরই এক বাটি জল দিয়ে দেব। জলের পরিবর্তে আপনারা দুধও দিতে পারেন। ঢাকা দিয়ে সব কিছুকে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। দেখুন, সব কিছুকে খুব ভালো করে পেস্ট করে নেওয়া হয়ে গেছে। মিক্সিং বোলের মধ্যে ঢেলে নেব। পুরো মিশ্রণটাই মিক্সিং বোলের মধ্যে ঢেলে নেওয়ার পর দিয়ে দেব হাফ চামচ বেকিং পাউডার। যতটা বেকিং পাউডার দেব তার হাফ বেকিং সোডা দিয়ে দিতে হবে। বেকিং পাউডার আর বেকিং সোডাটা দেওয়ার পর ব্যাটারের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন, ব্যাটারের ঘনত্বটা ঠিক এইরকম থাকবে। একটা কেক টিনের মধ্যে সাদা তেল ব্রাশ করে নিয়ে তার উপরে একটা বাটার পেপার দিয়ে বাটার পেপারের ওপরেও তেল ব্রাশ করে নিয়ে আগে থেকে রেডি করে রেখে দিয়েছিলাম। এবার এই কেক টিনের মধ্যে ব্যাটারটা ঢেলে দেব। ব্যাটারটা ঢেলে দেওয়ার পর কেক টিনটাকে ধরে এইভাবে একটু ট্যাপ করে নেব, তাহলে ব্যাটারটা চারিদিকে সমানভাবে ছড়িয়ে যাবে। একটা কড়ার মধ্যে স্ট্যান্ড রেখে ঢাকা দিয়ে হাই ফ্লেমে কড়াটাকে মিনিট পাঁচেক সময় ধরে গরম করে নিয়েছিলাম। স্ট্যান্ডের ওপরে কেক টিনটা বসিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা লোতে করে ঢাকা দিয়ে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। ঢাকনার মধ্যে একটা ছোট্ট ছিদ্র আছে, কাগজের টুকরো দিয়ে বন্ধ করে দেব। 15 মিনিট পর ঢাকা খুলে এর ওপরে চেরি ফলকে ছোট ছোট করে কেটে নিয়ে দিয়ে দেব, এতে দেখতে সুন্দর লাগবে। আপনারা চাইলে নিজেদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন। আবারও গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকা দিয়ে দেব 25 থেকে 30 মিনিটের জন্য।
30 মিনিট পর ঢাকা খুলে দেখে নেব কেকটা রেডি হয়েছে কিনা। একটা টুথপিক নিয়ে কেকের মধ্যে দিয়ে দেখে নেব। দেখুন টুথপিকটা একদম পরিষ্কার বেরিয়ে আসছে, তার মানে কেকটা খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে নামিয়ে রেখে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা ছুরি দিয়ে চার সাইড একটু এইভাবে ঘুরিয়ে দেবো, তাহলে কেকটা খুব সহজে ডিমোল্ড হয়ে যাবে। এবার একটা প্লেটের মধ্যে উল্টে দিয়ে ওপরের বাটার পেপারটা তুলে ফেলে দিতে হবে। ডিম ছাড়া পাকা আমের কেক এইভাবে একদিন বানিয়ে দেখতে পারেন, খেতে খুবই ভালো হয়। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন কেকটা কত সুন্দর হয়েছে। কেকটাকে কেটেও দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে ও স্পঞ্জি হয়েছে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।